অবশেষে তোমাদের প্রত্যেকের মুখে চওড়া হাসি আনতে খুশির বার্তা শোনালো মধ্যশিক্ষা পর্ষদ বা মাধ্যমিক বোর্ড। কি সেই খুশির খবর? খুশির খবর হলো তোমরা তোমাদের যে গণিত বিষয়ের পরীক্ষা হয়েছিল সেই বিষয়ের পরীক্ষার সংক্রান্ত নানান রকমের সমালোচনার ঝড় উঠেছিল। তোমাদের মধ্যেও কিন্তু অনেকে মনমরা হয়েছিলে পরীক্ষা খারাপ হওয়ার কারণে। সেই বিষয়ে মধ্যশিক্ষা পর্ষদ ইতিবাচক বার্তা কিন্তু দিয়েই দিল। গত সতেরোই ফেব্রুয়ারি তোমরা গণিত বিষয়ে যে পরীক্ষা দিয়েছিলে সেই পরীক্ষা নিয়ে নানান রকমের সমালোচনা উঠেছিল। যেমন কেউ কেউ বলেছে প্রশ্ন অত্যন্ত জটিল, কেউ কেউ বলেছে প্রশ্ন সিলেবাস বহির্ভূত, আবার এরকমও হয়েছে যে অত্যন্ত কঠিন প্রশ্ন হয়েছে, জটিল প্রশ্ন হয়েছে, সাধারণ মানের নয়। এই সমস্ত কিছু সমালোচনাকে নস্যাৎ করে দিয়ে মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে কোনো রকম সিলেবাস বহির্ভূত প্রশ্ন হয়নি, সিলেবাস মেনেই প্রশ্ন করা হয়েছে। তবে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে তারা অনেক ইতিবাচক সিদ্ধান্ত নিয়েছেন। তো কি সেই সিদ্ধান্ত সেটাই এখন তোমাদের জানিয়ে দেবো, আর খুশির খবরটা কি সেটাও তোমাদের জানিয়ে দেবো। তোমাদের বিভিন্ন জোনে কিন্তু একটা প্রশ্ন এসেছিল, বিভিন্ন দাগ নম্বর হতে পারে। আমার কাছে যে প্রশ্নটা রয়েছে সেখানে দাগ নম্বর তিনের দাগে সেখানে একটা প্রশ্ন সত্য মিথ্যা ছিল। এই জায়গায় সংখ্যাগুরু মানের যে অঙ্কটা ছিল, সংখ্যাগুরু মান is equal to two into মধ্যমা মাইনাস থ্রি ইন্টু যৌগিক গড়। এই অঙ্কটার ক্ষেত্রে তোমরা যারা যারা এই অঙ্কটা টাচ করেছো তাদের জন্য বলছি অত্যন্ত খুশির খবর। এই জায়গায় অনেকেই বলেছিল যে এটা সিলেবাসের অন্তর্ভুক্ত নয়, তাছাড়া তোমাদের বইও যেটা আছে এটা মূল্যায়নের জন্য নয়, কিন্তু সেই প্রশ্নটা এসেছে। সুতরাং এই জায়গায় মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে যে অবশ্যই যে সমস্ত এক্সামিনার বা হেড এক্সামিনার তাদের জন্য বার্তা দেওয়া হয়েছে যে তারা যেন সহানুভূতির সঙ্গে বিষয়টা দেখেন। একেবারে স্পষ্ট ভাষায় না জানালেও এটা বলাই যেতে পারে যে তোমরা যারা যারা এই দাগ নম্বরের এই প্রশ্নটা টাচ করেছো, এখানে মান ছিল ওয়ান, টাচ যদি করে থাকো তাহলে অবশ্যই তোমরা কিন্তু এই এক নম্বরটা পেয়ে যাবে। আরও একটা দাগ নম্বর যেটা আমার কাছে প্রশ্ন অনুযায়ী পনেরো দাগের এই যে মধ্যমার যে অঙ্কটা, সেই অঙ্কেও কিন্তু একটা বড় মার্কস ছিল, মার্কসটা ছিল চার নম্বরের। এটাও যদি তোমরা টাচ করে থাকো এবং প্রত্যেকটা স্টেপ যদি ঠিক করে থাকো তাহলে বলবো এই জায়গাতেও কিন্তু তুমি সেই নম্বরটা পেতে চলেছো। এই প্রশ্নটা নিয়েও অনেক বিতর্ক ছিল, এক্ষেত্রেও কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের একই রকম নির্দেশিকা রয়েছে এক্সামিনার এবং হেড এক্সামিনারদের জন্য। সুতরাং খুব প্রকাশ না করলেও, মানে একেবারে প্রকাশ্যে না জানালেও আমি বলতে পারি তোমরা যারা যারা এই দাগ নম্বরের প্রশ্নগুলো টাচ করেছো তারা কিন্তু অবশ্যই ফুল মার্কস পেতে চলেছো। সুতরাং মন খারাপ আর একদম নয়, তোমরা এই ফোর প্লাস ওয়ান অবশ্যই পেয়ে যাচ্ছ। তো তোমরা কারা কারা এই প্রশ্নগুলো টাচ করেছো সেটা জানাও, আর কারা কারা টাচ না করার কারণে এখন হাত কামড়াচ্ছ সেটাও তোমরা জানাতে পারো। তোমাদের আগামী পরীক্ষাগুলোর জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা থাকলো আমার এবং এই চ্যানেলের তরফ থেকে। আগামী দিনের পরীক্ষাগুলো তোমাদের খুব ভালো হোক।